JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। গাড়ি, বাড়ি, লটারি, সপ্তাহ জুড়ে প্রাপ্তি যোগ, তিন রাশিতে বিরাট উন্নতি, রাজযোগে বিশাল উত্থান। কোন কোন তিন রাশি শুনতে থাকুন। গোটা সপ্তাহ জুড়ে অর্থাৎ কুড়ি থেকে ছাব্বিশ জুলাই এই তিন রাশির ভাগ্য কেমন কাটবে? প্রথমে কর্কট রাশি। সপ্তাহের শুরুটা মিশ্র হতে চলেছে। আপনার একই সঙ্গে সব ধরনের কাজ করার চিন্তা থাকবে, তবে আপনাকে বুঝতে হবে যে একজন ব্যক্তি তখনই সফল হন যখন তিনি একটি জিনিস অর্জনের চেষ্টা করেন। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার লক্ষ্যের উপর সম্পূর্ণ মনোযোগ দিতে হবে এবং তা থেকে বিচ্যুত হওয়া এড়াতে হবে। একই সাথে আপনাকে অফিসে সেই সব লোকদের থেকে সাবধান থাকতে হবে যারা প্রায়শই আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে কোনো বিষয় নিয়ে পরিবারের সদস্যের সঙ্গে, পরিবারের যেসব সদস্য রয়েছেন তাদের সঙ্গে আপনার ঝগড়া হতে পারে। এটি এড়াতে কোনো কিছুকে বেশি গুরুত্ব দেবেন না এবং বিবাদের পরিবর্তে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করবেন। এছাড়া আপনার দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে হতে পারে। ভ্রমণের সময় আপনাকে আপনার স্বাস্থ্য এবং লাগেজ উভয়ের যত্ন নিতে হবে। এই সময়ে অর্থ লেনদেন খুব সতর্ক থাকুন, অন্যথায় একটি ছোট অবহেলা বড় ক্ষতির কারণ হতে পারে। বিবাহিত ব্যক্তিরা তাদের জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকবেন। সিংহ রাশি। সপ্তাহের শুরুটা সৌভাগ্য বয়ে আনবে। কেরিয়ার এবং ব্যবসায় কাঙ্ক্ষিত অগ্রগতির সকল সম্ভাবনা রয়েছে। যদি আপনি দীর্ঘদিন ধরে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছেন তাহলে আপনার ইচ্ছা পূরণ হবে। চাকরিজীবী ব্যক্তি সপ্তাহান্তে কিছু বড় দায়িত্ব পেতে পারেন। রাজনীতিবিদরা কোনো বড় সাফল্য বা বড় পদ পেতে পারেন। জনগণের মধ্যে তাদের আস্থা বৃদ্ধি পাবে। আপনার নীতি এবং কথাকে সমর্থন করতে মানুষ দেখা যাবে। সাধারণ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীরা সুসংবাদ পেতে পারেন। দীর্ঘ সময় ধরে করা কঠোর পরিশ্রম বা কোনো নির্দিষ্ট ক্ষেত্রে করা প্রচেষ্টা আনন্দদায়ক হলেও পরিবারের আনন্দের পরিবেশ থাকবে। কর্মজীবী মহিলাদের বিশেষ সাফল্য পাওয়ার সুযোগ থাকবে। তবে এই সময়ে আপনাকে কঠোর পরিশ্রম এবং কোনো নির্দিষ্ট কাজের জন্য প্রচেষ্টা করার সময় আপনার স্বাস্থ্যের প্রতি পূর্ণ যত্ন নিতে হবে, অন্যথায় আপনাকে হাসপাতালে যেতে হতে পারে।
প্রেম জীবনের দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত শুভ। বিবাহিতদের জন্য এটি সুখে পূর্ণ হতে চলেছে। এবার কন্যা রাশি। সপ্তাহের শুরুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে চলেছে। সপ্তাহের শুরুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার সমস্ত শক্তি সংগ্রহ করে আপনার লক্ষ্য অর্জনের জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। ভালো কথা হলো, এটি করলে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। কেরিয়ার, ব্যবসা বা জীবনের সঙ্গে সম্পর্কিত যে কোনো বড় ইচ্ছা পূরণ হবে, যার ফলে আপনার পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। জীবিকা নির্বাহের ক্ষেত্রে বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি বিদেশের সাথে সম্পর্কিত ব্যবসা করেন তাহলে আপনি একটি বড় চুক্তি পেতে পারেন। বিদেশে যাওয়ার এবং চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। তাই কন্যা রাশি, সিংহ রাশি এবং কর্কট রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, এই সপ্তাহ জুড়ে আপনাদের প্রাপ্তি যোগ খুব ভালো জায়গায় রয়েছে। অযথা সময় নষ্ট না করে নিজের কর্ম ঠিকভাবে করুন। ভাগ্য আপনাদের সহায়, তাই গাড়ি বাড়ি লটারি নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।